শক্তিদম্ভ স্বার্থ লোভ মারির মতন দেখিতে দেখিতে আজি ঘিরিছে ভুবন। দেশ হতে দেশান্তরে স্পর্শ বিস্তার, শান্তিময় পল্লী যত করে ছারখার। যে প্রশান্ত সরলতা জ্ঞানে সমুজ্জ্বল, স্নেহে যাহা রসসিক্ত সন্তোষে শীতল, ছিল তাহা ভারতের তপোবনতলে। বস্তুভারহীন মন সর্বজলে স্থলে পরিব্যাপ্ত করি দিত উদার কল্যাণ। জড়ে জীবে সর্বভূতে অবারিত ধ্যান, পোষিত আত্মীয় রূপে। আজি তাহা নাশি, চিত্ত যেথা ছিল সেথা এলো দ্রব্যরাশি। তৃপ্তি যেথা ছিল সেথা এলো আড়ম্বর, শান্তি যেথা ছিল সেথা স্বার্থের সমর। শান্তি যেথা ছিল সেথা স্বার্থের সমর।